দর্শক, এই মাছটা আইডিয়া করেন কত টাকা যেতে পারে। দর্শক দেখেন, বছরে এই দু একবার পাওয়া যায় আর কি, দু একবার পাওয়া যায় দর্শক। আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে 24শে এপ্রিল, সময় সকাল 6টা 38 মিনিট। আজকে এত বড় সাইজের কাতল মাছ আসছে মৈনট ঘাটে, যা আগে আমি কখনো দেখিনি। লাইভে আমি প্রথমবার দেখলাম এত বড় কাতল মাছ এই মৈনট ঘাটে আসছে। মানে পদ্মা নদীর এত বড় কাতল মাছ আমি প্রথমেই দেখলাম। প্রায় 30 কেজি, প্রায় 35 কেজি ওজনের মতো হবে কাতল মাছটা, আনুমানিক আইডিয়া করা যাচ্ছে। তারপরে আপনারা নিলামটি দেখলেই বুঝতে পারবেন এবং মাছটি দেখলেই বুঝতে পারবেন যেটা কত কেজি হবে আনুমানিক। তো আমরা আজকে সেই কাতল মাছটি নিলাম দেখব, আপনারাও দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। হ্যাঁ, ঠিক কথা কইছেন, ঠিক কথা কইছেন।
জুম করলে কাম হবো। আবার কেমন ধরে মানুষের কত বড় দেওয়া যায়।
দর্শক, এই মৈনট ঘাটে বিশাল বড় কাতল মাছ কে পাইছে ভাই? ওই যে ভাই, আপনি পাইছেন ভাই? এই যে বড় ভাই পাইছে, বিশাল ভাই। এখনই শুরু হইব না ভাই? এখনই শুরু হইব না ভাই নিলাম? হ্যাঁ, এখনই শুরু হবে দর্শক, দেখা যাক। পদ্মার কাতল, এটা অরিজিনাল পদ্মার কাতল দর্শক। দর্শক দেখা যাক, এই যে অনেক মানুষজন দেখতে পাচ্ছেন ভিড় করে আছে এটা নিলাম দেখার জন্য। কি ভাই, এর আগে এরকম দেখছেন কাতল এত বড়? এই ফার্স্ট না, এই ফার্স্ট এত বড় কাতল। আর দেখা যাক দর্শক, আপনারা দেখেন এটা পদ্মা নদী। ভাই কোন টাইমে পাইছেন এই কাতলটা? বিকালে না? গতকালকে বিকালে পাইছে দর্শক। এই মহাদানব পাইকার আসতেছে দর্শক, নিলাম হবে, দেখেন কত টাকা হয়।
আইকো 17,000, 18,000, 1,000 টাকা 1,000 স্যার, 18,000 টাকা, 18,000, 19,000 টাকা, 19,000 গেল, 19,000, 20,000, 21,000, ওই 21,000, 22,000 টাকা, 22,000 গেল, 22,000, 22,000 গেল, 22,000, 22,000, আই গেল 22,000, 23,000 টাকা, 23,000, 24,000, ওই 24,000, 24,000 টাকা, 25,000, ওই 25,000, 25,000 গেল, 25,000, 25,000, 25,000, ওই 25,000, ওই 25,000 টাকা, 25,000 গেল, 25,000, 25,000, 25,000, 26,000, I 26,000, I 26,000 টাকা, আই 26,000, 26,000 গেল, 26,000, 26,000, 27,000, ওই 27,000, আই 27,000 টাকা, আই 27,000, 27,000 টাকা, 27,000, 27,000 গেল, আই 27,000 টাকা, 27,000, 27,000, আই গেল 27,000, আই 27,000 টাকা, 27,000, 27,000, আই গেল 27,000 টাকা, 27,000, 27,000 টাকা, ওই 27,000, 27,000, 27,000, 27,000 টাকা, 27,000, আই গেল 27,000, 27,000, আই গেল 27,000, 27,000, 27,000 টাকা, আই গেল 27,000, 27,000, 27,000, 27,000 টাকা, 27,000, 27,000, 27,000 ডাবল, 27,000 গেল, 27,000, 27,000, 27,000, হয়ে গেল 27,000, 27,000 তিনজন, আই 27,000, ওই 27,000 টাকা, 27,000, 27,000, 27,000, চারজন রয়েছে, 27,000 টাকা, 27,000, ওই 27,000 টাকা, 27,000, আই গেল 27,000, 27,000 গেল, 27,000, 27,000, আই 27, 27, 27, ওই 27,000 টাকা, 27,000 গেল, 27,000, 27,000, আই গেল 27,000, ওই গেল 27,000 টাকা, 27,000, 27,000, 27,000, 27,000, 27,000, আই 27,000, 27,000, 27,000, ওই 27,000, 27,000, 27,000 টাকা, 27,000, 27,000, আই 27,000, 27,000, 27,000 টাকা, আই 27,000, 27,000, 27,000, 27,000, আই গেল 27,000 টাকা, 27,000 গেল, 27,000, 27,000, ওই 27,000 ডাবল 27,000 টাকা, 27,000, 27,000, আই গেল 27,000 টাকা, 27,000, 27,000 টাকা, 27,000, চারজন 27,000, আই গেল 27,000, গেট লাগছে 27,000, হয়ে গেল 27,000, আই গেল 27,000,
1000 টাকা 1000 স্যার, 27,000 টাকা উঠে গেছে। 27,000 উঠছে। টাকা পাওয়া যাবে, শখের জিনিস পাওয়া যাবে না। চাইলেই দর্শক সম্ভব না এত বড় কাতল পদ্মার। 27,000 টাকা উঠে গেছে দর্শক। 27,000 টাকা ডবল উঠেছে। গিট তো লাগছে, গিট তো লাগছে, 27,000-এ গিট তো লাগছে।
আই গেল 27 ডাবল, 27,000 ডাবল, চারজন 27,000, আই গেল 27,000, আই গেল 27,000 টাকা, 27,000, 27,000, 27,000, 27,000 টাকা, 27,000 খারান, 27,000 টাকা, আই 27 ডাবল রাখ, টান দিস নাকি 27 ডাবল, I 27 double, 27,000 টাকা, 27,000, 27,000, আই 27 টাকা, 27,000, 28, 28, 28, I 27
2,500 টাকায় বিক্রি হয়ে গেল বিশাল কাতল মাছ।
না 27 দেবে, কম হবো না একটি কম।
ভাই এই মাছ ধরতে আপনার
না না, ওই যে 1000 টাকা, ওই যে
এই যে দর্শক দেখেন,
এই হাতে ধরে ডাকলে ছাড়েন।
এই কাতল মাছটা মোহাম্মদপুর টাউন হল কাঁচা বাজার চলে যাবে দর্শক। মনির ভাই কিনা লাইছে?
আকন মালকন রাখুন না একটাও, একটাও না।
এটা রাখবেন না।
5000, 5000 টাকা, 5200, 5500, 5000, 6000, 6200, 6300, 6400, 6500, 6500 ডবল, 6600, 6700, 6700 টাকা, 6700, 6700 টাকা, 6700, 6800, 6900, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000 ডবল, 7200, 7200, 7500, 7500 টাকা, 7500, 7500, 7600, 7700, 7700, 7700, 7700, 7700, 7700, 7700 করান।
সে কেডা নিল? 7700 টাকায় বিক্রি হলো ওই ইলিশ মাছগুলো।
আর কি করবো আমি?
এবার এলো চিংড়ি মাছ।
ডাক কম রাখুন।
দেখেন তো চিংড়ি মাছগুলো কত উঠে দর্শক নিলামে।
অগো আর এ দুই একটু রাখো। আর কত গান অপরান খান
এই যে মাথা লাইন দেন, আর 100 টাকা দেন, 100।
800 300 কম দিব না।
1 2। আমার পাইতে নাই লাগে দেশে কইলাম, আমার পাইতে লাগবো। এই না 300 কম হয়েছে ভাই, 300 কম হয়েছে। হ্যাঁ
কই দিলাম কিনা কত গান, কত গান?
জিয়ালি খুশি আমরা খুশি। হ্যাঁ 2200 2600, হ্যাঁ আজকে 100 বাদ হবো।
2000 টাকা, 2000, 2200, 2400, 2600, 2600 টাকা, 250, 2900, 2900, 3000, 3000 টাকা, 3100 টাকা, 3100, 3200, 3200 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, সেই রকম সাইজ, 3300, 3300 টাকা।
এই যে 100 টাকা দিয়ে নাস্তা খাবেন। আমি ওই ওর কাছে না, আমি ওইলা আমার গৃহস্থ বাটি দোয়া করে ধরেন
পরানটা কিন্তু বেদল বাদেন না আবার।
কাটা
3300, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 3300, 34,
3300 উঠেছে।
দেন।
3400, 3500, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3600, 3700, 3700, 3700 টাকা, 3700, 3700, 3700 টাকা।
3700 টাকা ভিড় পড়ে গেল দর্শক, দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আরেকটু ফ্রেশ মাছ।
আর কত কান, আর কত কান? ওই টাকাটা নেই।
ওই দামি বলে একটা লাইন তো আছে, দামি বলে লাইন তো আছে বিচারা।
কত? আর কত কান? 2500 টাকা, 2700, 2700, 2700 টাকা, 2700, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250, 2900, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000, তিনজন এক লগে, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100।
এখানে প্রায় 2 কেজি মাছ হবে।
এটা বটে দেন, এটা বটে দেন, দেন।
3100 টাকা বিক্রি হলো। দেখেন, এই যে দেখেন, এটা হলো মিশালি মাছ,
কতক্ষণ? 1500, 2000, 2100, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2500 টাকা, 2600, 2600 টাকা, 2700, 2700 টাকা, 2800, 2800 টাকা, 2800, 2800, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3000, 3000 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা, 3200, 3200 টাকা।
25 লন। কাসিম ভাই তো আমার কাছের লোক, এই জন্য বেড়া।
3200 টাকায় বিক্রি হলো।
16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা, 1800, 8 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 টাকা, 1800, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা,
মোটা মোটা বাইলা মাছ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
কই ভাই আপনি দেখেন নাই?
2100, 100 টাকা, 2100, 2200 টাকা, কত?
হ্যাঁ একটু পরে, একটু 22।
2200 কে? 2200 টাকা, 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 2200 টাকা। ওই 2100 মনের
2100 টাকায় বিক্রি হলো দর্শক।
কতক্ষণ?
এ দেখতে পাচ্ছেন বেলে মাছ, অনেক ধরনের মাছ কিন্তু এই মৈনট ঘাটে বর্তমানে চলে আসছে। এই যে দেখেন, ঝাঁকায় ঝাঁকায় দর্শক, ঝাঁকায় ঝাঁকায় কিন্তু মাছ চলে আসতেছে। একদম ব্যস্ততম মৈনট ঘাট, মানে হিউজ পরিমাণে মাছ চলে আসে এই মৈনট ঘাটে। দেখেন আপনারা কি বিপুল পরিমাণে মাছ সাজিয়ে রাখা হয়েছে। এই যে দেখেন, একদম থরে থরে সাজানো কিন্তু মাছ আজকে মৈনট ঘাটে আসছে। আপনাদের আজকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব কি কি মাছ আসে বর্তমানে মৈনট ঘাটে, কেমন দামে বিক্রি হচ্ছে। আশা করি ভিডিওটি আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন থরে থরে সাজানো মাছ দর্শক, এই যে দেখেন, এই যে ছোট বড় কাতল সব ধরনের মাছ কিন্তু মোটামুটি আছে মৈনট ঘাটে। বড় রুই, বড় রুই গেল দর্শক দেখেন।
কত ধরুন? 6000,
মনির ভাই আইছে, মনির ভাই।
6000 টাকা, 6000, 500 টাকা, 500 কম, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, হ্যাঁ তোর 6000 টাকা, 6000, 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 এক মনিবি, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, কিরে আর কো, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা,
6000 টাকায় বিক্রি হলো।
6000 টাকা, 6000। এই বড় রয়ে গেল 6000 টাকা।
গা করতেছে, বিক্রি হয় নাই দর্শক।
দুইজন না হলে পাল্লা পাল্লি না করলো এক লাখ লাখ। হ্যাঁ, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা,
6000 টাকা, আনুমানিক 4 কেজি ওজন হবে, 4 থেকে 5 কেজি ওজন হবে।
6000 টাকা, 6000, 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 6000 টাকা, 6000। বড় প্লেয়ার নাই আজকে। 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000। এক প্লেয়ার কো আরে দেখলি কিরা তোর দিল, কোথা দিল কিরা তোর? 6000 টাকা, 6000, 6000 টাকা, 6000, 6000 টাকা। টানিস না ভাই, টানিস না, হলদারে দেবো না, হলদারে ভালো আছে, মাছ বড় আছে। 6000 টাকা, 6000।
6000 টাকা। এই যে
পরান রাখ, রাখ দাও না কে, মাছ ফুরাই গেলে পরে আসে করবো।
টাউন হল কাঁচা বাজারের পাইকার।